ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
বিধ্বংসী ব্যাটিং করে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে বড় সংগ্রহ এনে দিয়েছিল লঙ্কান তারকা থিসারা পেরেরা। আজ দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয়েছে চিটাগাং ভাইকিংস ও কুমিল্লা ভিক্টোরিয়ান্স। শুরুতে ব্যাটিং করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স পাঁচ উইকেট হারিয়ে বিশ ওভারে একশো চুরাশি রান তোলে। কুমিল্লার হয়ে বিধ্বংসী ইনিংস খেলেছেন থিসারা পেরেরা, করেছেন ছাব্বিশ বলে চুয়াত্তর রান। পেরেরার ব্যাটে কুমিল্লার বড় সংগ্রহের পর মুশফিকুর রহিম জিতালেন চিটাগাং ভাইকিংসকে। একশো পঁচাশি রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে চিটাগাংয়ের হয়ে দারুণ শুরু করে মোহাম্মদ শেজাদ। সাতাশ বলে ছেচল্লিশ রান করেন তিনি। এরপর আর কেউ দাঁড়াতে না পারলে দলকে একাই নেতৃত্ব দিয়েছেন মুশফিক। চার ছয় ও সাত চারে একচল্লিশ বলে পঁচাত্তর রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি। তাতেই জয়ের বন্দরে পৌঁছে যায় চিটাগাং ভাইকিংস। আজ চিটাগাংয়ের হয়ে দারুণ বোলিং করেছেন খালেদ আহমেদ। চার ওভারে তিন উইকেট তুলে নিয়েছেন তিনি। এছাড়াও কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন। সব মিলিয়ে মুশফিকুর রহিমের দুর্দান্ত ব্যাটিংয়ে রানের পাহাড় তাড়া করে চার উইকেটের দুর্দান্ত জয় পেয়েছে চিটাগাং ভাইকিংস।